বৌমা, বৌমা, বড় বউ, বড় বউ। ইস, শালার একটাও বাড়িত নাই। ছোট বউ, ছোট বউ, শালা এগুলো কোটে গেছে রে? তার মানে জাগা মতো গেছে।
কিরে পাড়া, আয়, মুই রেডি।
ছাগল দুইটা আগত আসুক, এই দুইটা টনটনা করলে বউ দুটাও টনটনা হবে। আহ, কি যে করং, ঘরগুলা তো তালা মারি থুইয়া গেছে। এই মাছগুলো এলা কি করং, একনা পরে তো এগুলোও নষ্ট হয়ে যাবে। না, দেখং এই ছাগলের বাচ্চা দুইটা কি করি নাকছে।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय। इससे तो बहुत मजा आएगा।
ও সোনা, আজকে তোমাকে যে লাগছে না, একদম কচি পাটি ছাগলগুলোর মতো।
কি কলু? মুখ সামলে কথা ক, নাহলে কালকে রাইতের মতো হয়া যাবে।
কি? তুমি আমাকে আরো মারবা? ঠিক আছে, আমি আর তোমার ক্যামেরা না করি, আমি গেলাম।
রাগ করো না সোনা, তোমাকে আর মারবো না। আগে ভিডিওটা করি, তারপরে তোমাকে আদর করব।
আদর করবা?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে নাও শুরু করি।
ওরে পাটা আর পাটি, এটেকোনা আসি ভিডিও বানে নাকছেন। না, এলা কিছু কবার নাং। বাড়ি আগত যাও, তখন ধরনটা ধরিম। দেখং বাকি দুইটা কি করি নাকছে।
এ পাড়া।
সোনা পাখি।
হ্যাঁ, বলো।
আস্তে আস্তে আইসো, তুমি পড়ি গেলে না আমার এটে কোনো সেই ব্যথা লাগে।
বুধুরাম, মুই পড়বার নাং, পড়লে তুই পড়বু, আর বারবার মোরেদি না দেখিস। চল।
সোনা পাখি।
হ্যাঁ।
আজকের ভিডিওগুলো না সেই হয়েছে, সেই।
ভিডিওগুলো ভাল করি করছেন তো ক্যামেরা?
এমন ক্যামেরা করছং, মানুষ তো ঘন্টু দেখবে, খালি মুই দেখি।
কি? মানসি মোক না দেখবে?
ঘন্টু দেখে তোর ভিডিও, মুই ছাড়া কায়ও না দেখে।
কাউ না দেখে ভিডিও?
না দেখে। না দেখে।
এই দেখ গোলাম।
ক, মোর ভিডিও মানছি দেখে না না দেখে, ক, ক, হ্যাঁ?
দেখে, দেখে, দেখে। ও, দেখে, দেখে, দেখে।
দেখে, এলা, এলা, এলা দেখ।
ছাড় বউ, আস্তে, আস্তে, আস্তে।
হ্যাঁ, এলা।
ছি, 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 ছি। শালাগুলো লজ্জা শরম শালা ধুইয়ে খাইছে। শালা মানুষ দুনুষ কিছু দেখে না। এগুলো মোর দেখাও পাপ। শালাগুলো আজকে একবার বাড়িতে এসো, তারপরে তোমারগুলার হবে।
সোনা পাখি, সোনা পাখি, ছাড়ো, সোনা পাখি, ছাড়ো, ছাড়ো। খুব ব্যথা লাগে, সোনা পাখি।
হ্যাঁ, ক, মানসি ভিডিও দেখে না না দেখে, ক।
দেখে, দেখে, দেখে।
এলা দেখে, এলা দেখে, গোলাপ। ছাড়ি দিলুম তোক।
ও বাবা, আরো ঘুরে।
আজকে বাঁচি গেলু তুই, নাহলে না তোর টানি ছিড়লুং হয়।
কি?
তোর টুটি টানি ছিড়লুং হয়।
বাঁচি গেলু।
বাঁচি গেলু। হ্যাঁ। চল বাড়ি।
কিরে হলু, মোবাইলটা আন তো, বাবা এই সময় বাড়িত নাই। গুড মর্নিং ভিডিওটা বানাই ফেলাং।
এই যে আমি আসি গেছি। ইস, তুমি একটা সকাল সকাল একটা ছোট লিপস্টিক লাগাইছো।
জানিস না, মোর সবসময় মেকআপ করি থাকা হয়, কাই কুমলা আইসে দেখা করি। নে, নে, গুড মর্নিং ভিডিও আর গানখান বের কর। ভিডিওখান বানাই ফেলাং। বাবা আসলে আবার ক্যাস ক্যাসে ধরবে।
কিরে জলু, একনা মোবাইলটা আন তো, মুইও একনা সকাল সকাল ধামাকা দেং। আনেক টকটকে মোবাইলটা। বাবা আসলে ফির হবার নাই এলা।
ঢঙিটা। মোরে দেখি ভিডিও করা শিখিল, মোকে এলা ঘ্যাম দেখায়।
জারুয়ে সতীন। মুই যখন যখন ভিডিও বানাং, তখন তখন উমেও বানায়। মুই সকালবেলা আজকে বানাইম, উমেও আজকে এলা কবা নাকছে, মুইও বানাং।
শালা খাটো খুমচি। মোর দেখে দেখে ইয়েরও তাল উঠিল। ইমে বলবে ধামাকা দেয়।
কথাবার্তা ভাল করি কোস, তো কাক খাটো খুমচি কোস, তোরে নাকান মুই খাপড়ি। মুই খাটো হইলেও না, মোর শরীরের বান্ধন আছে, এই দেখ। তোরে নাকান ভাঙি।
ওই জন্য তো তোর ভাতারটা চ্যাটাই না।
কায় দেখে নাই দেখো, তুই তো ওখান খাপড়ি আর তোর ভাতারটা ধমড়া পাটা। একদম নদোষ পদোষ, নদোষ পদোষ করি নড়ে, নড়তে চড়তে দিন শেষ।
মুখ সামলে কথা কবু, মোর ভাতার তুলি কথা, মোর ভাতার সেই ভাল। তোর তোর ভাতার তো এমন সিন্ডিয়া, সুটকিয়া, সুটকিয়া।
ঘন্টা ভাল, চেদের বেদের করে তোর মোর ভাতার সিন্ডিয়া হইলেও মোর ভাতারের বডি ঠিক আছে।
সিন্ডিয়া হাওয়া দিলে উড়ি যায়।
হ্যাঁ, কইছে তো। মোর ভাতার যখন তখন ঝাটে সাটে ফাইন করি উড়ি যায়।
মোর ভাতার
চেদের বেদের, চেদের
মোর ভাতার চেদের বেদের হইলো না, ঝড় আসলে উড়ি যাবে না। তোর ভাতার তো সিন্ডিয়া, ওই আমরা উড়ি যাবে।
মোর সাথে ঝগড়া না করিস।
মোর সাথে ঝগড়া না করিস।
যা, ভাগ।
আয় তো আয় বুড়ে দামড়া, তুইও কম সম নড়িস দেখো।
তোমরা যে একটা ঝগড়া নাগাই দিছেন।
হ্যাঁ, ঝগড়া নাই, বুড়ে পাটাটা আসলে আর ভিডিও বানিয়ে দিবেন নয়, বুড়ে পাটাটা মরেও না। তাড়াতাড়ি নে, চালু কর ভিডিও খান।
দোনো ভাতারে মাইয়ে নাগে দিছে ঢং, কায় দেখেন নাই দেখো।
রেডি?
হ্যাঁ হ্যাঁ, রেডি, যা ফটোটা ঠিক করে ডাং।
নিন থেকে উঠি বাড়ার নাখান নাকা দিছে।
হ্যাঁ নে,
সোনা পাখি, সোনা পাখি, এই আইসো আইসো আইসো।
হ্যাঁ, কি হল? কি হল?
আইসো আইসো, মুইও আসি গেছং। দাও মোবাইলটা দাও।
এদি আয় এক না ভাল করি, এদি এদি ভাল
ভিডিও বানায়
হ্যাঁ হ্যাঁ।
করি কর। হ্যাঁ
দেখিস না, সকাল সকাল মুডটা খারাপ করে দিছে।
কে ওই ফালতুগুলোর সাথে তুই কথা কইস কে? জানিস না ওরা মানুষের সৌন্দর্য দেখির পায় না?
ওই কথাবার্তা খানে হুঁশিয়ার করি কইস দিলুম।
ওই কি করবু রে তুই, কি করবু? তোর খাপড়ি কাকু ঠিক কর, বুঝছিস?
হ্যাঁ খাপড়ি খাপড়ি তোর বউ ফির অমন করে?
তোর খাপড়ি। হ্যাঁ কি করছে?
মানুষের যেটাই দেখে ওইটাই আগে আগে দৌড়ে। হ্যাঁ নাই করে।
মোরে বউ করছে। হ্যাঁ
ইয়ে সকাল সকাল ভিডিও বানাবে, উইয়েরও তালখান নাগি গেল, উইয়ের ভিডিও খান বানায়।
নাকি গেল
কার বড়?
আমি ঘর তোমরা নিন থেকে উঠে চালু করছে, মুই সকালবেলা বানাই, তোমরা পাচ্ছেন নুমাই আগ্নেয় সংসার ঢং করিয়া কয়েক ভিডিও বানাং ভিডিও বানাং।
মোর বউ মোর বউ এখন মোক ডাকাল গুড মর্নিং খান বানাং, উইয়ের বলে ধামাকা দেয়,
গোলামের ঘর ধামাকা না দিম কি দিম, মাইনসের দেখি দেখি এই এং করিয়ে এং
ধামাকায় চাউরে হয়ে দাঁড়িয়ে আছিস। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
করিয়ে বানাং।
এই
এমন এমন করিয়ে বানা খায়।
গোলামের ঘর
এই এই শোন,
হ্যাঁ,
গোলামের ভাতারে মাইয়ে কি চালু করছেন তোমরা?
এই শোন শোন শোন, আরে শোন, এগুলা কি জানিস তো, এমরা কেমন জানিস তো, ভাই ভাইয়ের শত্রু জানিস না?
গোলামের ঘর খাপড়ি আর গোলাম দোনো দুইটা। হ্যাঁ
আমরা দুজন কালকে রাইতে যে গল্প করলাম যে আমরা সকালে ভিডিও বানাবো,
হ্যাঁ
হ্যাঁ
তার আগতে মুই তো গেছি ওদিকে ধান বাড়ি নিয়ে দেখা দি, তার আগতে খাপড়ি আরে খাপড়ি খাপড়া দুজন
হ্যাঁ।
আমরা তোর কথা নাই শুনি রে গোলাম।
নাই বেড়া তুই গোলাম।
হ্যাঁ, তুই কথা কইস। এই গোলাম নিজে তো কিছু করির পায় না, মানুষের দেখি দেখি করে।
মানুষের দেখি করে,
মুই কি করং তাই দেখে, তার পরের দিন ফির ওগুলো করে।
দেখে উল্লেখ করে।
হ্যাঁ,
খবরদার মিছে কথা কবার না, এই খাপড়ি গুলো আরো ভালো নয়, সেই মিছে কথা কয়।
এক নম্বর মিথ্যাবাদী তোমরা। এক
ওই মিথ্যাবাদী কাক কইস, যদি ধরং না ধরিম ধরিম না,
ধর ধর ধর, তোমার বেশি কথা কয় মেয়ে, ধর
আয় আয় আয়
ধর তো ধর ধর
ধরিম।
আয় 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 আয়।
ধর, তুই বেশি কথা কইস। হ্যাঁ, তুই বেশি কথা কইস।
ওই আরে খাপড়ি।
দেখেন না বাবা, মুই যেমন কাপড় কেন উমেও অমন কাপড় কেনে, মুই যেমন মেকআপ করং উমেও অমন মেকআপ করে। মুই সামনে ধরছং অনেক কোনো থাকি হাসি নেকছে, মুই মোবাইল দিয়ে আনির গেলুম, উমেও মোবাইল দিয়ে আনির গল। বলুম বলে মুই এখন গুড মর্নিং ভিডিও বানাং, উমেও করে ধাক্কা ধাক্কা যায়, বুঝছেন? তারপরে উমে এমন এমন করে দেখায়।
আমরা যেমন করি তুমিও অমন করে।
হ্যাঁ,
বাবা, উয়ের হলে মিছে কথা শোনেন না, জানেন আসলে আমরা আছে না শালির বেটি হচ্ছি না, ওই জন্য উয়ে সহ্য হয় না।
কি করলেন বৌমা?
বাবা শালির বেটি, শালির বেটি।
কবারে তো পায় না, ওটা শালির বেটি নুমাই বাবা, ওটা সেলিব্রিটি, যেটা আমরা হচ্ছি।
আমরা একদম মূর্খ, বলতে পারে না,
হ্যাঁ, ইংলিশ বলতে পারে না তো, আমাদের মতো শিক্ষিত হলে না।
মূর্খ।
ওই মূর্খ কাক কইস, যদি ধরং না।
কাক আরো কং, তোকে কং।
ও তুই কথা কব না মধ্য।
সেলিব্রিটি তো কবার পায় না, শালির বেটি মূর্খ।
আয়, এই
কাক মরা বুড়ে মরেও না, ছোট বউয়ের ওদি টান, মরা বুড়ে দেখে।
ও, দেখছেন বাবা, দেখছেন, দেখছেন? ও,
শান্তি হইছে বুড়া ডামড়ি, শান্তি হইছে?
এই খাপড়ি কথা কবু না।
হ্যাঁ হ্যাঁ, আমাক ডাঙে মারি ফেলে তো তোমরা সব ভোগ করিস।
হ্যাঁ, আমরা ভোগ করি চাই, তুই আর তোর ভাতার ভোগ করি চাই।
শান্তি হইছে, শান্তি হইছে। এই ওই কালা সুটকিয়া,
হ্যাঁ ওই
চুপ।
দেখছেন তো, এলা এলা আমাক দুজনক মারি ফেলাই নাই।
হ্যাঁ হ্যাঁ,
নয় বাবা নয়, ও ইচ্ছে করে তোমার রোদ পড়ছে, মুই কিচ্ছু করো নাই।
মুই ইচ্ছা করি পড়ছং, ঢেকে দিল কায়?
হ্যাঁ তা কায় পড়ছে? হ্যাঁ তুই তো, তুই তো, তুই এক নম্বরের শয়তান।
হ্যাঁ, তুমি ঢেকে দিছে না?
এই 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 বড় কর।
তোর ভাতার খায় আর হাতির মতো মোটা হয়, শ্বশুরটা মারলে ভাই।
চুপ
হ্যাঁ, এরা তো শ্বশুর বাড়ি খুব দয়া না,
তোমরা চাই
হ্যাঁ দয়া হবার না, মোর শ্বশুরের গার উপরে পড়বি।
আর সময় যখন গাড়ি করিস, হ্যাঁ আর সময় যখন গাড়ি করিস।
ওই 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 এই ঝিটকি ভালো নয়।
চুপ চুপ চুপ, সামলাও সামলাও তোর বউ। চুপ তুই। দেখুন আজকে সব শেষ করে দেন, কায় কাঠটা দেখিয়ে কি করে তাই দেখিম। আজকে যাই হারবেন তাই আজকে থেকে কোনো কিছু করি পার না। ছোট বউ, তোমরা এমন কিছু করিয়ে এসে তো, যদি তোমার মতো বড় বউ করি পায় তাহলে বড় বউ ঠিক আছে, আর যদি না পায় তাহলে বড় বউ জানো হারিয়ে গেছে। যাও,
ঠিক আছে, চলো তো, চলো তো, চলো, হারিয়ে দেবে মানে হারিয়ে দেবে, চলো।
ওটা হারিয়ে যাবে, ওটা। যাও যাও দেখো ঠিক আছে।
ঘন্টা করবে, আধা ঘন্টা না হইল এলাও না আইসি না, ওরা এমনি গেল।
হ্যাঁ মনে তো হয় দোনো ভাতারে
বৌমা আর কতক্ষণ?
বাবা তোমার ছোট বউ ঘন্টু করবে, আধা ঘন্টা না হইল। হ্যাঁ তোমরা
কি হল বৌমা, বেড়ান তা এত্তি আইসো।
ঘরের খাবার দৌড় দিছে।
আইসো সোনা, আইসো আইসো।
বাবা, এই সময় আসলুম।
কাইবা না পায় ঘোংটা দিয়ে আসিল বাবা। এই দেখো মুইও ঘোংটা দিয়ে পাং, এই দেখো,
হ্যাঁ দেখো।
এই যে মুইও ঘোংটা দিলুম।
সোনা পক্ষী খোলো,
বাবা, ও এমন করে হাসির কন্ত দেখো,
দেখো মুইও
ঘন্টা পাইবে।
ঘন্টা পাইবে।
বড় বৌমা তোমরা কি এমন করে পাবেন? কি হল বড় বৌমা, তোমরা চুপ করলেন কে? তোমরা কি হারিয়ে গেলেন?
বাবা মুই হারিন নং, চলো তো বিউটি পার্লার, মুইও অঙ্করি আইসং, চলো।
মুই মনে করছ আজকের থেকে কাজগিয়া ঝগড়া সব শেষ হয়ে যাবে, কিন্তু হবার নাই, আরো বেশি হবে, ইও কম নয়।